লাইক দিলাম। ও লাইক দিলাম বলে দিতে হয়েছে লাইক। আচ্ছা হুম, আচ্ছা জীবন তুমি জানো বৌদি তুমি কত সুন্দর। না আমি জানি না তো, দাদা এত সুন্দর পেয়েছে, দাদা সুন্দর পেয়েছে। আচ্ছা আচ্ছা, আমি ওই দিন অনেক কষ্ট পাইছি, গুলোটা তুলে নিচ্ছ তুমি তাই? আরে না ভাই, সেটা অন্য, তোমাকে তো ফোন করেছিলাম, তুমি তো ফোনটা রিসিভ করে করোনি, সেটা বলবো বলে, এটা অন্য ব্যাপার আছে। তুমি ভুল বুঝো কেন? হ্যাঁ, আর কাল কল করবো, একটু ধরো, ধরবে তো বলো? কাল কল করবো। আজকে ফুটবল ম্যাচ ছিল স্কুলে। আচ্ছা আচ্ছা, সাগ্নিক তো ভালো ফুটবলার, গোলকিপার, সেটা জানি, সাগ্নিক বলেছে। তো খুব ভালো খেলে। আচ্ছা হ্যাঁ, খুব হালকা হালকা পরেছো সেই লাগে। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন। আচ্ছা বলো, খুব সুন্দর লাগছে বৌদি। এই এই সবার সবার চোখ খারাপ আছে, সবার চোখ খারাপ আছে, যে ডাক্তার ডক্টর দেখাও, সবাই চোখের ডক্টর দেখাও। ভুলভাল দেখছো কেন রাতে? এত ভুল দেখো কেন তোমরা? এত ইয়াং বয়সে চোখ খারাপ করে ফেলেছো মোবাইল দেখে দেখে, সব মোবাইল দেখে চোখ খারাপ করে ফেলেছে। এত মোবাইল দেখবে না রাতে, চোখে ডক্টর দেখাও সবাই। না ধরবো না, কারণ কেন? ড্রেসটা খুব সুন্দর। আচ্ছা ড্রেসটা কি ভাই, শাড়ি পরেছি তো আর কি, একটা নর্মাল একটা ড্রেস পরেছি, শাড়ি, যেটা অনেকেই পছন্দ করে না। আচ্ছা না ধরবো না, ধরবে না তো, ঠিক আছে, আমিও ফোন ধরবো না। প্রণয় ভাই কাজ কখন ছুটি হবে? আচ্ছা ঠিক ঠিক, হ্যাঁ গজেন বর্মন বলছেন ঠিক ঠিক, হ্যাঁ। ফোন দেখে দেখে সবার চোখ খারাপ করে দিয়েছে, সব ভুলভাল দেখছে। আচ্ছা আচ্ছা, শাড়িতে সত্যি সুন্দর। আচ্ছা শাড়িতে সত্যি সুন্দর, হ্যাঁ শাড়ি আমি ভীষণ পছন্দ করি, তাই শাড়ি পরি। আরো অনেক কি আরো অনেক কি ফোনে দেখা হয়, ও আরো অনেককে ফোনে দেখা হয় তাই তো। সবাই তো একই রকম, আবার কি আলাদা কি আছে? সব মেয়েরা একই রকম দেখতে, তাই না? সব মেয়েরা তো একই রকম।
বলছিলাম আপনি খুব লস্টি আন্টি। আচ্ছা, সব সব মেয়ে একই রকম হয় না, সব একই রকম হয় না, সবই একই রকম, সবই এক, দেখার ভুল শুধু। আমরা সব মেয়েরাই একই রকম, শুধু আমাদের দেখার মধ্যে শুধু ভুল আছে, বোঝার ভুল, দেখার ভুল। আমার জ্বর, শুয়ে আছি অবিদা, শরীর মাথা খুব যন্ত্রণা। এই তাহলে ইয়ে করে দাও, মোবাইলটা অফ করে দাও ভ্যাকসিন। বৌদি একবার দাঁড়াও না দেখি, আমি না আমি দাঁড়াবো, আমি সবসময় বসেই থাকি, আমি বসে বসেই কথা বলি সবার সাথে। ভ্যাকসিন তুমি ইয়ে করো, তার মানে লাইভে থাকতে হবে না, মোবাইলটা অফ করে দাও। প্রণয় ভাই ওষুধ খাও আগে। হ্যাঁ বলছি তো ওষুধ আগে, ভ্যাকসিন তো আছেই, ভ্যাকসিন আছে। আমরা ওষুধটা কি করে পাঠাবো, ওষুধটা কি করে পাঠাবো গোপালের মামা? নিজের যত্ন, মানে গোপালের মামা যে কি কষ্ট হচ্ছে সেটা তো বুঝতেই পারছি। গোপালের মামি নেই, মামাকে একা একা মানে একা একা থাকতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। হ্যাঁ বর্মন, সব মেয়ে এক না, সব মেয়ে এক, শুধু আমাদের দেখার ভুল, দেখার ভুল, বোঝার ভুল, দেখার ভুল থাকে আমাদের, সব মেয়েরা একরকম। ভগবান সবাইকে পাঠিয়েছে, আমরা শুধু দেখতে ভুল করি, বুঝতে ভুল করি সবাইকে। খেয়েছি কমেনি, খেয়ে না টাইম মতো, মানে কবে থেকে শরীর খারাপ গোপালের মামা?